আসসালামু আলাইকুম। তো আজকে সকালে ঘুম থেকে উঠিয়া এটা একটু বালাতে হই ইউটিউবে একবার লাইভ I, live আইলাম, দেখি আমার বন্ধু আমার মোর স্মরণ আসেনি, কেউ নাই। আমি তো এমনি লাইভ আইলাম, কেউ নাই। একজন এসে। তো আজকে সকালবেলা যারা অ্যাক্টিভ আছে অনলাইনে ইউটিউব, তারা হাওয়াই কমেন্ট করো, গল্প গুজব করি একটু। আজকে যাইতাম আসলে কলেজ, তো কলেজ দেখি বন্ধ, 8 আগস্ট, 18 আগস্ট পর্যন্ত কলেজ বন্ধ। তো বই থাকলাম, কিচ্ছু করার নাই, খাইয়া কোনো কাজ নাই। তো ইউটিউবে একটু সময় দিই এর ধায়। তো আমার ইউটিউবে কিছু সমস্যার কারণে অনেক কষ্টের মাঝে আছি। চাইলাম যে ইউটিউবিংটা করতাম সুন্দর করে, ইউটিউবে আমার এই চান্সটা দিলে আমি অবশ্যই করব। হ্যাঁ। Two device connected. আমারটা দুই দিন ধরে দেখা যায় যে ফেসবুক ইউটিউব কি ইউইন 75, ইউইন 95, ইউইন 50 ওরকম গেম মানুষ স্পন্সর করছে। আসলে এগুলো সব ফেক গেম, এগুলা ইয়ে দেয় না, ওই যে পার্সোনালও ইয়ে করা হয়, তোমার টাকা সেন্ড মানি করা হয়, এটা আসলে তারা ওই যেগুলোতে বুস্ট করে এরা। তো ফেসবুকও করে, ইউটিউবও করে, ইউটিউবও অলরেডি দেখছি নাকি। তো এটা টাকা মারিয়া খায়। তো কালকে আমার একটা নিচে নিয়ে আমার ইয়েগুলো পেন্ডিং রাখছে, মানে আমার ডিপোজিটটা পেন্ডিং রাখছে, এখনো পর্যন্ত পেন্ডিং। তো আমি যোগাযোগ করলাম যে এটা হয় না এখানে, পেন্ডিং ওখানে। তো এখন আর আমার রেসপন্স দেয় না, মেসেজও, মেসেঞ্জারও রেসপন্স দেয় না, হোয়াটসঅ্যাপও রেসপন্স দেয় না, কিছুতে রেসপন্স দেয় না। এমনকি তারা আর আমার এলাও করেন না, কিন্তু তার সাইটগুলো অ্যাক্টিভ আছে ক্রোম ব্রাউজার। তো ওই ইউইন যদি লাগাইল থাকে কোনো গেমের মাঝে, তেটা গেম খেলবা না কেউ। ইউইন একটা আসলে বাংলাদেশি গেম, আর বাংলাদেশ মানে জালিয়াতি গেম জানা যায়। এগুলা বাংলাদেশের ইয়ে হলে ফেক বানায়, মানুষের টাকাই লাগে।
দেশ সম্পর্কে কইও না, বুঝছো? পরে এটা বাইরে হয়ে যায়।
বাংলাদেশে অনেক খারাপ মানুষ আছে, খারাপ খারাপ সাইট তৈরি করে আর টাকাগুলো খালি মারে মানুষের, জনগণের টাকা কিন্তু এমনি মারে। আসলে সরকারিভাবে ব্যবস্থা নিলে এটা অবশ্যই ইয়ে হইব, রোধ হইব ফেকগুলারে। তো 500 1000 টাকা লাগে মামলা করতে নি, ইয়ে করতে নি, তা করিয়া তো হইতো না। তো এরা বড় জালিয়াতি করে, মানুষের কাছে টাকা মারিয়া নে, কেউ এটা গেমও যাইবা না, খেলবা না। তা গেম আসলে অতি লোভে তাঁতি নষ্ট। যারা লোভ করে অল্প সময়ে কিছু ইনকাম করিল, তো তারা গিয়া ব্যাট খেলে, ইতা নানান গেম খেলতে চায়, তো গিয়া টাকা মাইর খায়, পরে ফেস্তায় নেশা পানি করে ইত্যাদি ইত্যাদি, অনেক ডিপ্রেশন। তো এটা থেকে সবাই বাঁচতে থাকবা। কালকে আমি ইউটিউব মেসেজ আইছিল, তো আমি ভিডিও ভেরিফিকেশনটা করছি। দিলে ইউটিউবে আমার ভিডিও ভেরিফিকেশনটা সাকসেসফুল নিছে, আলহামদুলিল্লাহ। আসলে ইউটিউব একটা ভালো প্ল্যাটফর্ম, এখানে অনেক আমার মতো অনেক বেকার হলে ভিডিও করিয়া, ব্লগ করিয়া অনেক কিছু করতে পারে। আমি দেখি আর যে অনেক অনেক ছোট আছিল, লো ফ্যামিলিত আছিল, গরিব আছিল, কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম আইয়া সোশ্যাল মিডিয়াতে আইয়া মানে তার ভিডিওর মাধ্যমে জনগণের মানে মানুষের মন আকর্ষণ করিয়া তো তারা সফলতার দিকে আছে। তো আমিও একজন বেকার, আমিও চাই যে আমার দিনের 24 ঘন্টার মাঝে বেশিরভাগ সময়টা আমি সোশ্যাল মিডিয়া দিই, ইউটিউব প্ল্যাটফর্মও হয়তো দিই। তো ইনশাল্লাহ দিম। তো আজকে লাইভও আইলাম, কিতা দিছে? বিরিয়ানি ভাত,
Fried rice.
Fried rice. কেউ নাই।
আমি এখন লোকেশন সেন্ড দিই।
আজকে লাইভ একটা সতর্ক করা হয়েছে, গেম টেম ইতাত লোভ না পড়িয়া, গেম টেম খেলিয়া এমনি ক্ষতির মাঝে না পড়িয়া রিয়েল ভাবে সোশ্যাল মিডিয়াত কাজ করা ভালো হইব। তো আজকে কেউ অডিয়েন্স দেখেন না, তো আমি আজকে বিদায় নেই, দেখাইব পরবর্তী লাইভে অথবা ভিডিওর মাঝে, শর্ট ভিডিও বেশি ভাগ ছাড়ি আমি, সবাই দেখবা। যার আজকের লাইভটা যারা দেখবা সবাই লাইক কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে ইয়ে করে দিবা, আর এই গেমগুলা থেকে বিরত থাকবা। আসসালামু আলাইকুম। আসলে এটা গেমে তো অনেক ইয়ে করে।